আমরা এই মার্কেটে আসছি, ধরেন বড় মার্কেটে একই জিনিস একই জিনিস কিন্তু এখানে দাম বেশি, এখানে কম দাম। এই জন্য আমরা এখানে আসছি যে এখানে দেখা যাচ্ছে হাজার পাঁচেকের মধ্যে হয়ে যাবে একই জিনিস, আর বড় মার্কেটে গেলে দেখা যাচ্ছে আমার আট দশ হাজার টাকা লাগবে। পাঁচ হাজার টাকার মধ্যে আমরা তিনজনের মার্কেট করছি। যাক, আমাদের নিজের জন্য কিছু না পারি, বাচ্চাদের বউয়ের জন্য কিছু নিতে পারছি, এই জন্য আমরা খুব খুশি।
আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের এখানে অল্প টাকা বাজেট। আমাদের ওই বড় মার্কেটে গেলে বেশি টাকা লাগবে, এ কারণে এখানে আসছে যাতে অল্প টাকাতে পুরো ফ্যামিলি মিলে মার্কেট করতে পারি, সবাই মিলে ঈদ কাটাতে পারি আনন্দভাবে।
এই পাঞ্জাবি কিনেছি, প্যান্ট কেনা হয়েছে, বাচ্চার জামা জামা কেনা হয়েছে, বাচ্চার মায়ের কেনা হয়েছে, নিজের মায়ের কিনলাম, এই মাঝামাঝি আর কি।
সুপার মার্কেটের একজন ছোট্ট একটা ব্যবসায়িক। এই মার্কেটে অনেক প্রকার মানুষ আসে, নিম্ন থেকে উচ্চ পর্যায়ে সকল পর্যায়ের মানুষ এখানে মার্কেট করার জন্য আসে এবং
আমার মার্কেট হয়ে গেছে, পরিবারের জন্য আসছি, পরিবার কিনতেছে। এখানে আসলে কমে পাওয়া যায়, টাকা কমে। ওখানে যারা বড় বড় মার্কেটে বেশি টাকা লাগে, এখানে কম, অল্পতেই হয়ে যায়।
সব জিনিস শ্রেণীর মানুষ আসে, নিজের সুবিধা মতন পছন্দ মতন জিনিস ক্রয় করতে পারে।